বার্ধক্য, দারিদ্রতা কিছুই কেড়ে নিতে পারেনি ভালোবাসাকে। দম্পতির প্রেমে স্বপ্ন বোনার পালা শুরু নেটপাড়ায়। ভালোবাসার এক মন জয় করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে। সত্যিকারের ভালোবাসা দেখে আপ্লুত নেটিজেনরা। বৃদ্ধ দম্পতির একে অপরের প্রতি অনস্বীকার্য ভালোবাসা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের হৃদয় কেড়ে নিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে বয়সের ছাপ, দারিদ্রতা কিছুই যেন তাদের ভালোবাসাকে ধূসর করে দিতে পারেনি। পরম যত্নে নিজের স্ত্রীর চুল আঁচড়ে দিতে দেখা যাচ্ছে এক বৃদ্ধকে। ইন্টারনেট জুড়ে দর্শকদের কাছ থেকে এই ভিডিও প্রচুর ভালোবাসা অর্জন করেছে। সকলেই বৃদ্ধ এই দম্পতির এমন এক ভালোবাসাকে স্যালুট জানাচ্ছে। Instagram এ শেয়ার করা হয়েছে ভিডিওটি। ফুটেজে বৃদ্ধকে তার স্ত্রীর পাশে বসে আলতো করে চুল আঁচড়াতে দেখা যায়। ভিডিওটিতে প্রদর্শিত ভালোবাসা এবং স্ত্রীর প্রতি যত্ন দর্শকদের গভীরভাবে অনুপ্রাণিত করেছে। ভিডিওটির সাথে ক্যাপশনে লেখা হয়েছে, ভালোবাসা ম্লান হয়নি এখনও। ক্লিপটি ইন্টারনেটে শেয়ার হতেই তা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মন জয় করে নিয়েছে। ভিডিওটিতে প্রতিক্রিয়া জানিয়ে একজন ব্যবহারকারী লিখেছেন, সত্যিকারের ভালোবাসা। অন্য একজন মন্তব্য করেছেন, আপনাকে স্যালুট, আপনার মতো একজন সঙ্গী পাওয়া বিশ্বের সবচেয়ে বড় উপহার। একজন Instagram ব্যবহারকারী লিখেছেন, এটি প্রেম নয়, এটি ভালোবাসা, পবিত্র সুন্দর সম্পর্কের এই বাস্তব উদাহরণ। অপর একজন ইন্টারনেট ব্যবহারকারী মন্তব্য করেছেন, এই ধরনের ভালোবাসা এখনও বেঁচে আছে। এমন সত্যিকারের ভালোবাসা আমরা খুবই কম দেখতে পাই। মাত্র কয়েকদিন আগে এই ভিডিওটি শেয়ার করা হয়েছে। এটি পোস্ট করার পর থেকেই চিত্তাকর্ষক ভিডিওটি দশ মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছে। উপরোক্ত ক্লিপটি ছয় লাখেরও বেশি লাইক এবং অজস্র প্রতিক্রিয়া সংগ্রহ করেছে।